আসো দেখাচ্ছি ওই যে কি বিষয় সেটা বলবো, আসো ভিতরে দেখো, আসো।
ভাই কই?
এই হচ্ছে সেই আমাদের সুবোধ কুমার বিশ্বাস দাদা। এই সুবোধ কুমার বিশ্বাস দাদার কাছেই কিন্তু প্রাচীন যে মুদ্রা সেগুলো কিন্তু উনি সংরক্ষণ করেন। ওনার ওনাকে কিন্তু পেয়েছি এবং ওনার হাতে নতুন আরো একটি নোট আমরা দেখছি। এটা কয় টাকার নোট সেটা আমি জানবো। সুবোধ কুমার দাদার কিন্তু অনেকদিন পর পাইছি, কারণ উনি ব্যস্ত মানুষ, ওনাকে কিন্তু পাওয়া যায় না। ওনার হাতের যে নোটটা এটা সম্পর্কে জানবো। দাদা, আপনার হাতে দেখছি নতুন একটা নোট,
এই এটা নতুন নোট, এটা পাঁচ হাজার টাকার নোট দাদা, পাঁচ হাজার টাকার নোট,
এটা কত? কই একটু ভালো করে দেখান তো একটু। পাঁচ হাজার টাকার নোট। হ্যাঁ, দেখেছেন কখনো?
না
এটা দেখেন তো, আপনারাও দেখেন, দেখেন তো, দেখেছেন কিনা কখনো?
পাঁচ হাজার টাকার নোট,
দেখেছেন?
দাদা ঠিক চালাই
দেখেছেন এর আগে কখনো?
না, আমরা তো কোনোদিন দেখিনি।
দেখেন তো,
এই পাঁচ হাজার টাকার লোন তো আমরা কোনোদিন দেখিনি।
এটা কোন দেশের টাকা দাদা?
কে
ইন্দোনেশিয়ার টাকা।
বাংলাদেশের একটা শেষ সীমান্ত এই বেনাপোলে কিভাবে আপনি ইন্দোনেশিয়ার টাকা সংরক্ষণ করলেন?
এই আমি আর যেখানে সেখান থেকে নিয়ে আসা না, এক জায়গায় আমি খোঁজে নিই, খোঁজ নিয়ে নিয়ে সেখান থেকে গিয়ে এই টাকাটা নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা,
আমাকে বলে দাদা একটা নোট আছে, এইভাবে আমি নিয়ে আসি।
হুম, আপনি দেখেছেন দাদা এর আগে কখনো?
না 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 না, আমি এর আগে কখনো না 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 কখনো দেখা পড়েনি।
হ্যাঁ, আপনি কি দেখেছেন কখনো? এই
এই দেখেন পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার নোট আমি এই প্রথম দেখলাম।
দেখেন তো একটু ভালোভাবে,
হ্যাঁ,
খুব সুন্দর না?
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
যে বাংলাদেশের বেনাপোল সীমান্ত এলাকায়
পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকার নোট।
পাঁচ হাজার টাকার একটা ইন্দোনেশিয়ান নোট যে উনি সংরক্ষণ করেছেন, এটা কিন্তু অনেক বড় পাওয়া আমাদের
হ্যাঁ, পাওয়া অনেক পাওয়া।
হুম পাওয়া আমাদের।
বেনাপোলবাসী হিসেবে। কি আমাদের পাওয়া না কি বলেন?
হুম পাওয়া আমাদের দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
না
দেখেছেন পাঁচ হাজার টাকার নোট?
না না, কোনোদিন দেখা পড়েনি।
না।
এরকম তো অনেক টাকাই আপনার কাছে আছে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি তো অনেক দেশের টাকা
অনেক দেশের টাকা আমি রাখি, খুব যত্ন সহকারে রাখি আর সঞ্চয় করে রাখি। এগুলো টাকাগুলো কিনতে হয়, তাই কম বেশি তাকে দিয়ে নিতে হয়, হ্যাঁ লাগিয়ে যায়, কিন্তু আমি নষ্ট করি না।
কখনো যদি কোনো কাজে লেগে যায়। হ্যাঁ, আপনার কাছে দেখেছি তো আপনার টাকাগুলো খুব সুন্দরভাবে আপনি রেখে দিয়েছেন যত্ন সহিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আজ আমি এই টাকাটা আজ দুদিন আগে ম্যানেজ করেছি, আপনাকে তাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শক তো দেখে ফেললো যে পাঁচ হাজার টাকার নোট। হ্যাঁ, আমাদের দর্শক, হ্যাঁ, তা ভালো থাকবেন আর সকলেই দাদার জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 ভালো থাকবেন, ভালো।
হ্যাঁ, দাদা কিন্তু ভালো মানুষ, সুবোধ কুমার বিশ্বাস, উনি এই প্রান্ত জুয়েলার্স এর প্রোপাইটার। সকলে ভালো থাকবেন। এর পরবর্তী ভিডিও দেখার জন্য ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।